আজ ১১ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। দলে একজনই যোদ্ধা, বাকিরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, মমতার উত্তরবঙ্গ সফর নিয়ে দিলীপ। নেপালের পরিস্থিতি ভয়ঙ্কর, উত্তরকন্যায় রাত জেগে নজরদারি চালালেন মমতা। মুখ্যমন্ত্রীকে দেখেই ছুটে এলেন ৭৯ বছরের বৃদ্ধ, তারপরে বললেন কার্তিক মহারাজের বিরুদ্ধে মানহানির মামলা খারিজ, মামলাকারী সব্যসাচীর জরিমানা। নবান্ন অভিযানে আহত হয়েছিলেন RG করের নির্যাতিতার মা, পুলিশি তদন্তে অসন্তুষ্ট হাইকোর্ট, নতুন করে তদন্তের নির্দেশ। এক একটা ভোট কিনতে ১৫ থেকে ২০ কোটি টাকা খরচ করেছে বিজেপি, উপরাষ্ট্রপতি ভোট নিয়ে বিস্ফোরক অভিযোগ। এছাড়া রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর। এবার আসছি বিস্তারিত সংবাদে। বাংলার মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে ৩ দিনের উত্তরবঙ্গ সফরে আছেন। যদিও বিধানসভা নির্বাচন এখনও কয়েক মাস দূরে, তবু মমতার এই সফর রাজনৈতিক মহলে বেশ গুরুত্ব পাচ্ছে। তবে বিজেপি নেতা দিলীপ ঘোষ এই সফর নিয়ে বেশি ভাবছেন না। দিলীপ ঘোষের দাবি, বর্তমানে তৃণমূল কংগ্রেসের একমাত্র শক্তিমান নেতা মমতা বন্দ্যোপাধ্যায়। দলের অন্য নেতারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে এতটাই ব্যস্ত যে প্রশাসন বা দল পরিচালনায় কার্যকর ভূমিকা নিতে পারছেন না। এই জন্য সব দায়িত্ব একা মাথায় নিয়েই মমতা অতিরিক্ত পরিশ্রম করছেন। তার মতে, পুরনো নেতা ও নেত্রীদের ভরসায় জোটে জয়লাভের চেষ্টা করছেন মমতা। এর পাশাপাশি শিক্ষক নিয়োগ, পুর কমিশন দুর্নীতি এবং বালি পাচার সংক্রান্ত ইডি ও সিবিআই তদন্তে শাসক দলের প্রভাবশালী নেতাদের নাম ইতিমধ্যেই সামনে এসেছে। অভিযোগ উঠেছে, এই দুর্নীতির সঙ্গে জড়িত কয়েকজন শাসক দলের ঘনিষ্ঠ নেতারাও থাকা সম্ভব। এসব কারণে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ অস্বস্তির পরিবেশ তৈরি হয়েছে। এসব বিষয়কে হাতিয়ার করেই বিজেপি বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ কঠোর মন্তব্য করেছেন। বর্তমানে শিলিগুড়িতে অবস্থান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক প্রশাসনিক কাজের পাশাপাশি নেপালে চলমান অস্থির পরিস্থিতি নজরদারি করছেন তিনি। তৃণমূলের টুইটারে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, রাত জেগে উত্তরকন্যায় বসে তিনি নেপালের অবস্থা পর্যবেক্ষণ করছেন। প্রতিবেশী দেশের অশান্তিতে ভারত এবং নেপাল বাস চলাচল বন্ধ হয়েছে। নেপালের বিভিন্ন অঞ্চলে প্রতিবাদ এবং সংঘর্ষ ছড়িয়ে পড়ার ফলে এখনও পর্যন্ত ২১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে যেমন ঘূর্ণিঝড় দানার সময় রাত জেগে নবান্ন থেকে পরিস্থিতি মনিটর করতেন, এবারও একইভাবে দায়িত্বশীলতার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। উত্তরবঙ্গে প্রশাসনিক কর্মসূচিতে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থলে যাওয়ার পথে এক আদি তৃণমূল কর্মী রাজেন রায়ের সঙ্গে দেখা করেন। রাস্তা দুধারে জনতা মুখ্যমন্ত্রীকে দেখতে দাঁড়িয়েছিল। মমতা গাড়ি থেকে নামার পর রাজেন রায় এগিয়ে এসে হাত জোড় করেন। মমতা হাসি মুখে তার সঙ্গে কথা বলেন এবং জিজ্ঞেস করেন, সমস্যার সমাধান হয়েছে তো? রাজেন রায় অভিযোগ করেন, খগেশ্বর রায় ও কৃষ্ণ দাসের বিরোধের কারণে তিনি ঘর পাচ্ছেন না। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যার সমাধানের আশ্বাস দেন। পরে রাজেন রায় বলেন, মমতা তাকে ফুলের তোড়া দিয়েছেন এবং ভবিষ্যতে সমস্যা সমাধান করার প্রতিশ্রুতি দিয়েছেন।
কার্তিক মহারাজের বিরুদ্ধে মানহানির মামলা খারিজ, মামলাকারী সব্যসাচীর জরিমানা। কলকাতা হাইকোর্ট কার্তিক মহারাজের বিরুদ্ধে তৃণমূল নেতা সব্যসাচী দত্ত দায়ের করা মানহানির মামলা খারিজ করে দিয়েছে। সব্যসাচী দত্ত অভিযোগ করেছিলেন, কার্তিক মহারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন। তবে দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, মামলার কোনো ভিত্তি নেই এবং অযথা আদালতের সময় নষ্ট করা হচ্ছে। এজন্য মামলাকারীকে 11,000 টাকা জরিমানা দিতে হবে। মামলা খারিজ হওয়ার পর বিজেপির জগন্নাথ চট্টোপাধ্যায় মন্তব্য করেন, ভারতীয় বিচার ব্যবস্থা সত্য প্রতিষ্ঠা করেছে। বর্তমানে কার্তিক মহারাজ মুর্শিদাবাদের বেলডাঙ্গা আশ্রমের দায়িত্বে রয়েছেন এবং পদ্মশ্রী সম্মান পেয়েছেন। তিনি শাসক দলের বিরুদ্ধে সক্রিয়ভাবে মন্তব্য করেন এবং রাজনৈতিক কার্যক্রমেও অংশগ্রহণ করেন বলে তৃণমূলের বিরোধিতা সহ্য করতে হয়েছে। নবান্ন অভিযানে আহত হয়েছিলেন আরজি করেন নির্যাতিতার মা, পুলিশি তদন্তে অসন্তুষ্ট হাইকোর্ট, নতুন করে তদন্তের নির্দেশ। নবান্ন অভিযানে তিলোত্তমার মায়ের আহত হওয়ার ঘটনায় তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কলকাতা পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছেন, ডেপুটি পুলিশ কমিশনার পদমর্যাদার কাউকে দিয়ে ঘটনাটি অপরাধযোগ্য কিনা তা দেখে এফআইআর করতে হবে। তিলোত্তমার মায়ের চিকিৎসা হওয়া হাসপাতালে ইনজুরি সার্টিফিকেট না দেওয়ায় হাইকোর্ট নির্দেশ দিয়েছে তা প্রদান করতে হবে। তিলোত্তমার মায়ের আইনজীবী ফিরোজ এডুলজি জানিয়েছেন, মেডিকেল রিপোর্টে মাথার সামনে আঘাতের চিহ্ন ছিল, যা পুলিশ গ্রহণ করেনি। বিচারপতি স্পষ্ট জানিয়েছেন, নিউ মার্কেট ও শেক্সপিয়ার থানার অফিসারদের তদন্ত সন্তোষজনক নয়। হাইকোর্টের নির্দেশে তিলোত্তমার মা আশা প্রকাশ করেছেন, পুনরায় তদন্তে আঘাতদাতা নির্ধারণ হবে। এক একটা ভোট কিনতে 15 থেকে 20 কোটি টাকা খরচ করেছে বিজেপি, উপরাষ্ট্রপতি ভোট নিয়ে বিস্ফোরক অভিষেক। উপরাষ্ট্রপতি নির্বাচনে বড় প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ক্রস ভোটিং হয়েছে না বিরোধী পক্ষের ভোট বাতিল হয়েছে, এটা বলা মুশকিল। এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন বিজয়ী হলেও অভিষেক অভিযোগ করেছেন, বিজেপি টাকার খেলায় নেমে ভোট কিনেছে। তার মতে প্রতিটি ভোটের জন্য প্রায় 15 থেকে 20 কোটি টাকা খরচ হয়েছে। অভিষেক আরও বলেন, গোপন ব্যালটে হওয়ার আসল ঘটনা জানা মুশকিল। তিনি দুটি সম্ভাবনা উত্থাপন করেছেন, সমান ভাগে ভোট পড়া ও ক্রস ভোটিং অথবা বিরোধী পক্ষের 15টি ভোট বাতিল করা। মোট 770টি ভোটারের মধ্যে জয় নিশ্চিত করতে প্রয়োজন ছিল 386টি ভোট। সিপি রাধাকৃষ্ণন পেয়েছে 452টি ভোট। তালাবন্দি প্রশাসন, দৌড়ে পালালেন বিডিও। নারায়ণগড়ে পাড়া সমাধানে বিক্ষোভ নিয়ে তোলপাড় ফেললেন শুভেন্দু। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে খারাপ রাস্তার কারণে গ্রামবাসীর বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ফেসবুকে তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। তিনি লেখেন, মাগরিয়ার রাস্তা বেহাল দশায় মানুষের জীবন বিপন্ন, অ্যাম্বুলেন্সও ঢুকতে পারছে না। প্রশাসন আমাদের পাড়া আমাদের সমাধান শিবির আয়োজন করলেও সেখানে উপস্থিত বিডিও, পঞ্চায়েত সদস্যের স্থানীয় মহিলা গ্রামবাসীরা তালা দিয়ে আটকে রাখেন। পরে পুলিশ এসে তাদের উদ্ধার করে। বিডিও বিক্ষোভকারীদের ভয়ে শিবির থেকে পালিয়ে যান। শুভেন্দু অভিযোগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে গ্রাম থেকে শহরের অবস্থা নাজুক এবং ভোটের সময় সরকারি কর্মসূচি ভাওতা। ফলে আমাদের পাড়া আমাদের সমাধান এখন আমাদের পাড়া তৃণমূল তারা কর্মসূচিতে পরিণত হয়েছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
রেশন দুর্নীতি, জ্যোতিপ্রিয়র জামিন খারিজের আর্জি নিয়ে হাইকোর্টে ইডি, প্রমাণ লোপাটের আশঙ্কা। রেশন দুর্নীতি মামলায় ইডি ফের সক্রিয় হয়েছে। প্রায় 2 বছর আগে গ্রেফতার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পেঁয়াজের খোলসের মতো একের পর এক রেশন দুর্নীতি প্রকাশ পেয়েছে। কয়েক মাস আগে জামিনে মুক্তি পেয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। এবার ইডি কলকাতা হাইকোর্টে জামিন খারিজের আর্জি জানিয়েছে। মামলাটি বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে বিচারাধীন। ১২ই সেপ্টেম্বর শুনানির সম্ভাবনা রয়েছে। ইডি আশঙ্কা করছে, জামিনে মুক্তির পর অভিযুক্তরা প্রভাব খাটিয়ে তদন্ত প্রক্রিয়ায় বাধা দিতে পারেন। তদন্তকারী সংস্থার দাবি, দুর্নীতির পরিমাণ হাজার কোটি টাকারও বেশি। মামলাটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। রাজনৈতিক মহলে ইডির পদক্ষেপ শাসক দল তৃণমূলের ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। গ্রেফতারের পর মন্ত্রীপদ হারিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক হলেও তিনি এখনও হাবড়ার বিধায়ক। তিনি সাম্প্রতিক সময়ে আইনি স্বচ্ছতা ও শাস্তির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। সন্দেহভাজন বিদেশিদের শনাক্ত করতে বড় পদক্ষেপ হিমন্ত বিশ্ব শর্মার। অসমে সন্দেহভাজন বিদেশিদের নাগরিকত্ব প্রমাণ করার জন্য নতুন পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ক্যাবিনেটের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, সন্দেহজনক বিদেশিদের ১০ দিনের মধ্যে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। নথির যাচাই করে ফরেনার্স ট্রাইব্যুনাল হওয়ার নিয়ম বাতিল করে নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর কার্যকর করা হবে। প্রমাণ না পেলে সন্দেহভাজন বিদেশিদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে। হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, বাংলাদেশি অনুপ্রবেশের কারণে সীমান্তবর্তী এলাকার জনবিন্যাস বদলাচ্ছে। এর আগে আধার কার্ড ইস্যু নিয়ে নতুন নির্দেশিকা ঘোষণা করেন, যেখানে ১৮ বছরের বেশি বয়সীদের জন্য আধার কার্ড ইস্যু হবে না, তবে তপশিলি জাতি, উপজাতি ও চা শ্রমিকদের জন্য ১ বছরের জন্য ইস্যু হবে। বড় শিক্ষা পেলেন ট্রাম্প, মার্কিন অতিরিক্ত শুল্কে ক্ষতি হয়নি ভারতের, ফিচ দিয়েছে এই রিপোর্ট। বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা সত্ত্বেও ট্রাম্পের ৫০% ট্যারিফ ভারতের অর্থনীতিকে বড় ক্ষতি করতে পারেনি বলে আন্তর্জাতিক রেটিং সংস্থা ফিচের রিপোর্টে প্রকাশিত হয়েছে। ফিচ ভারতের অর্থনৈতিক বৃদ্ধির হার ৬.৫% থেকে ৬.৯% বৃদ্ধি করেছে। রিপোর্টে বলা হয়েছে, ভারতের জিডিপি বৃদ্ধি তীব্রভাবে বাড়ছে, কারণ শক্তিশালী প্রকৃত আয় উপভোক্তাদের ব্যয় বাড়াচ্ছে। তবে ২০২৬ থেকে ২০২৭ অর্থ বছরে বৃদ্ধির গতি ধীর হতে পারে। জুলাইয়ে শিল্প উৎপাদন ও পিএমআই ভালো ইঙ্গিত দিচ্ছে। পাশাপাশি জিএসটি সংস্কারের কারণে ২০২৬ থেকে ২৭ অর্থ বছরে উপভোক্তা ব্যয় বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো বলেন, ভারত শুল্কের মহারাজা হিসেবে বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপ করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনায় না এলে ভারতের জন্য ভালো হবে না। এবার বিশ্বকর্মা পুজোতেও ছুটি, পরিযায়ী শ্রমিকদের সম্মানে বড় ঘোষণা মমতার। পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, এবার থেকে বিশ্বকর্মা পুজোয় পশ্চিমবঙ্গে সরকারি ছুটি থাকবে।
জলপাইগুড়িতে প্রশাসনিক সভায় তিনি আধার কার্ড ছাড়া কাউকে সুবিধা না দেওয়ার নির্দেশ দেন। নিয়োগ বিষয়ে বলেন, আদালতের নির্দেশে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। 35,000 শিক্ষক নিয়োগ ইতিমধ্যে করা হয়েছে, 21,000 পদ এখনও খালি। চা বাগানের শ্রমিকদের জন্য 13,000 বাড়ি নির্মাণ ও 20% বোনাস ঘোষণা করা হয়েছে। মমতা কেন্দ্রের ভূমিকা নিয়ে অভিযোগ তুলে বলেন, কেন্দ্র বাংলাকে বঞ্চনা করছে, কেন্দ্রের সাহায্যের নয়, নিজেদের প্রকল্পে চালিয়ে নেওয়া হচ্ছে। এছাড়া ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে অত্যাচারের ঘটনাকে চ্যালেঞ্জ করে বলেন, বাংলা ভাষা ও সংস্কৃতি আমরা সংরক্ষণ করব। জয় বাংলা স্লোগান দিয়ে সভা শেষ করেন। অক্টোবর থেকে দেশ জুড়ে শুরু হতে পারে এসআইআর। এবার থেকে বিহারেই নয়, দেশ জুড়ে ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন শুরু হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, অক্টোবর মাস থেকে এই বিশেষ পর্যালোচনা কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে প্রস্তুতির খতিয়ান নেওয়া হয়। অধিকাংশ রাজ্য সেপ্টেম্বরের মধ্যে গ্রাউন্ড ওয়ার্ক শেষ করার প্রস্তুতি জানিয়েছে। এসআইআর প্রক্রিয়ায় ভোটারদের তথ্য যাচাইয়ে বাসস্থানের সার্টিফিকেট বা জনজাতি পরিচয়পত্র গণ্য হবে, বিশেষ করে উত্তর থেকে পূর্ব ও উপকূলীয় অঞ্চলে। এর লক্ষ্য মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া, ঠিকানা পরিবর্তন বা একাধিক তালিকাভুক্ত নাম মুছে ফেলা ও নাগরিকত্ব প্রমাণহীন ব্যক্তিদের তালিকা থেকে বাদ দেওয়া।